এইভাবে বসে পড়েছি মানে ঠাকুমার ঝুলি খুলে গেছে। আজকে আবারও একটা গল্প বলবো, তবে আজকের গল্পটা হচ্ছে ছোট্ট একটা জাদুকরের গল্প। এক দেশে এক জাদুকর ছিলেন। সে আস্তে আস্তে তার অদ্ভুত অদ্ভুত জাদু দেখানোর জন্য একটু একটু করে বিখ্যাত হচ্ছিলেন এবং এই বিখ্যাত হতে হতে এই খবরটা কিন্তু সেই দেশের রাজার কাছেও পৌঁছায় যে সেই দেশে এক জাদুকর আছেন যিনি অদ্ভুত অদ্ভুত সব ম্যাজিক দেখান বা জাদু দেখান। তো একদিন রাজা তলব করলেন জাদুকরকে তার রাজ দরবারে এসে জাদু দেখানোর জন্য। এই খবরটা পাওয়া মাত্রই জাদুকর খুব বেশি আনন্দে মানে এক্সাইটেড হয়ে গেল যে রাজ দরবারে গিয়ে রাজার সামনে আমি ম্যাজিক দেখাবো বা জাদু দেখাবো আর অনেক টাকা পুরস্কার নিয়ে আসবো। এই বলে সে যখন রাজ দরবারের কাছে এলেন তখন তার হঠাৎ করে মনে হলো যে সমস্ত জাদুই তো সে দেখিয়ে দিয়েছে, কিন্তু আজকে একটা স্পেশাল জাদু দেখাতে হবে, কেননা সে যাচ্ছে রাজার কাছে। তো সে তখন রাজ দরবারে গিয়ে এমন একটা জাদু করলো যে রাজার মুকুটই সে গায়েব করে দিল এবং রাজার মুকুট গায়েব হয়ে যাওয়ার সাথে সাথেই রাজ দরবারে সবাই না হাসাহাসি শুরু করলো। আর এই এটা দেখে রাজার একটা অপমান বোধ হলো যে তার রাজার মুকুট মানে একটা তাজ বলে কথা, সেটা গায়েব করে দিয়েছে। তো সে তখন রেগে গিয়ে রাজা তলব দিলেন যে পাহারাদারদের এক্ষুনি এই জাদুকরকে কারাগারে বন্দি করা হোক আর সাত দিন পরে এর মৃত্যুদণ্ড দেওয়া হবে। তার সেনারা এসে জাদুকরকে নিয়ে গিয়ে কারাগারে বন্দি করলেন। এই খবরটা পাওয়া মাত্রই জাদুকরের স্ত্রী কান্নাকাটি করতে করতে দৌড়ে দৌড়ে জাদুকরের কাছে আসে এবং এসে দেখে জাদুকর তো বিন্দাস কুল, সে মানে হাসি মুখে রয়েছে। তখন জাদুকরের স্ত্রী বলে, সাত দিন পর তোমার মৃত্যুদণ্ড হবে আর তুমি হাসছো? এই কথা শুনে জাদুকর বললেন যে না না, তুমি একদম চিন্তা করো না, তুমি আনন্দে থাকো, খুশিতে থাকো, হ্যাপিলি থাকো। তো জাদুকরের স্ত্রী ভাবলেন যে তার স্বামী পাগল হয়ে গেছে, সাত দিন পর যার মৃত্যুদণ্ড সে এইভাবে কিভাবে এত হাসি খুশি থাকতে পারে? এই বলে সে এখান থেকে চলে যায় এবং প্রতিদিন সে আসে জাদুকরের সঙ্গে দেখা করতে আর রোজই এসে বলে আর ছদিন বাকি, আর পাঁচ দিন বাকি, চার দিন বাকি। এরপর ফাইনালি এসে গেল সেই মৃত্যুদণ্ডের দিন। সেদিন কি করলেন না, রাজা নিজে ঘোড়ায় চড়ে জাদুকরের কাছে গেলেন এবং দূর থেকে রাজাকে ঘোড়ায় চড়ে আসতে দেখে জাদুকরের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। রাজাকে দেখে সে খুব কান্নাকাটি শুরু করে দিল। তখন রাজা হাসতে হাসতে বললেন, কি সেদিনকে তো খুব জাদু দেখাচ্ছিলে, রাজার রাজ মুকুটই গায়েব করে দিয়েছিলে আর আজকে কান্না হচ্ছে? তখন জাদুকর বললেন, না মহারাজ, আমি আমার মৃত্যুদণ্ডের জন্য কিন্তু কাঁদছি না বা আমার মৃত্যু নিয়েও আমি চিন্তা করছি না। তখন রাজা বললেন, মৃত্যু নিয়ে ভাবছো না, তাহলে তুমি কিসের জন্য কান্নাকাটি করছো? তখন জাদুকর বললেন যে আমি একটা কৌশল শিখছিলাম। কি কৌশল? না উড়ন্ত ঘোড়া। তো আমি ঘোড়াকে উড়তে শেখাচ্ছিলাম, এক বছরের মধ্যে আমি কিন্তু এই উড়ন্ত ঘোড়ার কৌশলটা তৈরিও করে ফেলতাম, কিন্তু আমি মরে গেলে সেই কৌশলটা আমার সাথেই মরে যাবে, উড়ন্ত ঘোড়া আর কেউ সেই জাদু দেখতে পারবে না। এই কথাটা শুনে রাজার মনে ভাবলো, মানে রাজার মনেও একটা বুদ্ধি খেলে গেল। সে ভাবলো কোনোভাবে যদি উড়ন্ত ঘোড়া তার কাছে এসে যায়, বড় রাজাকেও সে যুদ্ধে মাত দিতে পারে এবং সমস্ত রাজ্য সে অধিগ্রহণ করতে পারে। তো এই ভেবে সে জাদুকরকে বললেন, ঠিক আছে, তোমাকে আমি এক বছর সময় দিলাম, এই উড়ন্ত ঘোড়ার কৌশলটা তুমি রেডি করে ফেলো। এক বছর পর ওই উড়ন্ত ঘোড়াটা কিন্তু আমার চাই, কিন্তু এক বছর পর যদি তুমি উড়ন্ত ঘোড়া আমাকে দিতে না পারো তাহলে তোমার মৃত্যুদণ্ড দেওয়া হবে। রাজা কি করলেন, কারাগার থেকে জাদুকরকে মুক্ত করে দিলেন এবং কারাগার থেকে মুক্ত হয়ে জাদুকর যখন তার বাড়িতে গেল, সেখানে দেখলো শোকের ছায়া, সমস্ত আত্মীয় স্বজনও সব জড়ো হয়ে রয়েছে, কারণ আজকে তার মৃত্যুদণ্ড ছিল। কিন্তু জাদুকরকে দেখে সবাই খুব আনন্দ হয়ে গেল, মানে আনন্দে একদম মানে গদগদ হয়ে গেল। এবং কিছুক্ষণ বাদে যখন সব আত্মীয় স্বজন চলে গেল, জাদুকরের স্ত্রী আবার জাদুকরকে প্রশ্ন করলেন যে হ্যাঁ গো, কি এমন ঘটনা ঘটলো যে রাজা তোমাকে কারাগার থেকে মুক্ত করে দিলেন, মৃত্যুদণ্ড দিলেন না? তখন জাদুকর সেই উড়ন্ত ঘোড়ার গল্পটা তার স্ত্রীকে শোনালেন। এই কথা শুনে স্ত্রী তো আবার রেগে গেল, বলে তুমি কি পাগল? তুমি আমরা কোনোদিনই এই এক বছর কেন, কোনোদিনই আমরা উড়ন্ত ঘোড়া কখনোই তৈরি করতে পারবো না, তো এক বছর পর তো রাজা তোমাকে আবার মৃত্যুদণ্ড দেবেন। তখন জাদুকর আবার হেসে বললেন যে চিন্তা করো না, এক বছর এখন অনেক বড় সময়, তুমি এখন কিন্তু ভালো থাকো, আনন্দে থাকো, মজায় থাকো। কিন্তু তার স্ত্রী বললেন যে না, আনন্দে থাকবো কি করে, চিন্তা হয়ে গেল, এক বছর পর আবার যদি তোমার মৃত্যুদণ্ড হয় তখন তুমি কিভাবে বাঁচবে। জাদুকর কিন্তু এতটুকুও বিচলিত হলো না। জাদুকর কিন্তু আবার হেসে বললেন যে আনন্দে থাকো, আনন্দ করে সময়টাকে কাটাও, এক বছর তোমার হাতে সময় আছে, যা হবে দেখা যাবে। কিন্তু এক বছর তো দূরে থাক, ছ মাসের মধ্যেই সে রাজা মারা গেলেন এবং তিন মাসের মধ্যে ঘোড়াটিও মারা গেলেন। কে রাজা আর কে তার ঘোড়া? জাদুকরের এই গল্পটা থেকে আমরা এটাই শিক্ষা পাই যে ভবিষ্যতে আমাদের কি হবে সেটা নিয়ে ভাবতে ভাবতে যদি আমাদের এই বর্তমান সময়টাকে নষ্ট করে যাও না, এই সময়টাও চলে যাবে আর ভবিষ্যৎটাকেও কিন্তু আমরা আমাদের হাতের মধ্যে ধরে রাখতে পারবো না। এখন এই মুহূর্তটাকে প্রাণ খুলে বাঁচো, আনন্দ করো, এনজয় করো। দেখো, আমাকে বলা হলো যে আমার ক্যান্সার হয়েছে, তিন মাস পর ডাক্তার আমাকে সময় দিচ্ছে তোমার তিন মাসের মধ্যে মৃত্যু হয়ে যাবে, তিন মাস পর। তো আমি যদি তিন মাস পর মৃত্যু হবে এই কথাটা শুনি, এখন রোজ ভাবি আমার মৃত্যু হবে, আমার মৃত্যু হবে, আমার মৃত্যু হবে, আমার ক্যান্সার হয়েছে, তাহলে কিন্তু তিন মাস পর তো আমি এমনিতেই মরে যাব, আমাকে বাঁচাতে কেউ পারবে না। কিন্তু এই তিনটে মাস যে হাতে সময়টা আছে সেটা তো প্রতি মুহূর্তে আমি একটু একটু করে মরবো। তো যেটুকু হাতে আমার সময় আছে, তিন দিন হোক, তিরিশ দিন হোক বা তিন মাস হোক, সেই সময়টাকে আমি কিন্তু ফুললি এনজয় করব। একটা কথা কি, যে প্রবলেমটা আমাদের আছে এবং সেই প্রবলেমটা নিয়ে যদি আমরা পাঁচ মিনিট ভাবি তো সলিউশন কিন্তু হবে না। সুতরাং ওই পাঁচ মিনিট সময়টা কিন্তু আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। ওই পাঁচ মিনিট সময়টা তুমি কিন্তু তো মানে খুশিতে থাকো, আনন্দে থাকো। তো এখন যে সময়টা বা যে মুহূর্তে তুমি আছো সেই সময়টাকে তুমি তোমার মতন আনন্দে থাকো, খুশিতে থাকো। ভবিষ্যৎটা যখন আমাদের হাতে নেই তখন সেটাকে নিয়ে চিন্তা করাটাও বৃথা। যেটা হবার সবকিছু ভগবানের ওপর ছেড়ে দাও, সবকিছু ভালোই হবে।